আসসালামু আলাইকুম, HSC 26 ব্যাচ। আজকের ভিডিওটাতে তোমাদের একটা খুবই আস্কড একটা কোশ্চেন, সেটার উত্তর পাবা এবং উত্তরটা তুমি নিয়ে যাবা। সেটা হচ্ছে ভাই, বই কি কি পড়বো। এখন টাইটেলটা একটু ডিফারেন্ট, কথাবার্তাগুলো সামান্য একটু ডিফারেন্ট হবে সঙ্গত কারণে। কারণ হচ্ছে আমি এখানে আজকে যেগুলো নিয়ে কথাবার্তা বলবো সেখান থেকে তুমি কি বই পড়বা এটা স্বচ্ছ ধারণা পাবা, বাট তুমি এরকম একটা সেন্স পাবা যে অনেকেই অনেক টাইপের বই পড়ছে, কিন্তু কি কাজগুলো আছে যেটা করলে আমার সমাধানটা হয়ে যায়। মোরললেস এখানে আমি কথাবার্তা বলবো, আমি ইন্টার লাইফে যে সকল বই পড়তাম পুরো একটা কমপ্লিট লিস্ট পাবা, এবং বইয়ের ক্ষেত্রে আমার কিছু ভুল সিদ্ধান্ত ছিল কেনার ক্ষেত্রে যেটা নিয়ে আমি পস্তাইছি, কিছুটা হলেও আমার কোনো না কোনো জায়গায় জিনিসটা এফেক্ট করছে, এটা নিয়ে তুমি জানতে পারবা, এবং তুমি কি কাজগুলো করলে ভুলটা এড়াইতে পারবা না এবং তোমার এক্সট্রা কিছু সুবিধা, এই জিনিসগুলো নিয়ে তুমি জানতে পারবা। সো মোরললেস ভিডিওটা যদি তুমি পুরোটা দেখতে পারো তাহলে তুমি বুঝবা যে অ্যাকচুয়ালি কিভাবে কোন জায়গায় দাঁড়ায় তোমার কোন বইটার কাছে যাওয়া উচিত, কোন বইগুলো কেনা যাবেই না, কোন বইগুলো তোমার মাস্ট লাগবে এবং কোন কোন ভুলগুলো অ্যাকচুয়ালি শুধরানো যায়। ঠিক আছে, তো শুরু করব হচ্ছে আমরা বইয়ের লিস্ট দিয়ে, যে আমি কোন কোন বইগুলো পড়তাম। শুরুতেই বলে রাখি ভাই, আমার ছোটবেলা থেকে স্বপ্ন ছিল ইঞ্জিনিয়ারিং, বা বাংলায় বললে ওটাকে বুয়েট বলি আমরা। তো বুয়েটের টার্গেট আমার ছিল। তো মোরললেস বইয়ের যে সিলেকশনগুলো তুমি দেখতেছো এগুলো সবকিছুই বুয়েটের জন্য, মানে বলতে পারো যে স্ট্যান্ডার্ডাইজ করা বা ওইভাবে করে অপটিমাইজ করা। বাট এরকম কোনো কথা নাই যে এগুলো পড়লে তোমার মেডিকেলে হবে না, ঢাবিতে হবে না। কারণ আমার এই যে লিস্টটা তুমি দেখবা, এরকম এটার আশপাশ দিয়ে বই পড়ছে এরকম অসংখ্য ফ্রেন্ডকে আমি চিনি যারা ঢাকা মেডিকেল কলেজে আছে, সলিমুল্লাহ আছে, কেউ ফরিদপুরে আছে, ঠিক আছে। তো এগুলো থেকেও মেডিকেলে গেছে, এগুলো থেকেও ঢাবিতে গেছে। বাট আমি এই লিস্টটা যখন পড়তাম তখন আমার টার্গেট ছিল বুয়েট, ঠিক আছে। তো আসো শুরু করি। ফিজিক্সের ক্ষেত্রে আমি পড়তাম তপন আর ইসহাক, ঠিক আছে। এবং তুমি যদি বলো মেইন বই হিসেবে আমি কোনটা পড়তাম, অনেকেই বলে যে ইঞ্জিনিয়ারিং এর পোলাপান মেইন বই ইসহাক পড়ে, বাট আমি এখানে মেইন বই হিসেবে তপন পড়তাম। আমি কিন্তু বলতেছি না তুমি এগুলো পড়বা, আমি জাস্ট তোমাকে শেষ করব, শেষ করার পরে তুমি বুঝতে পারবা যে ভাই আমার কি কোনটা করা উচিত, ঠিক আছে। কেমিস্ট্রির ক্ষেত্রে আমার বই ছিল মেইন বই হাজারি স্যার, আর আরেকটা বই পড়তাম সেটা হচ্ছে বিপ্লব স্যারের বই, এটা আমি লিখি নাই, এই দুইটা বই আমি পড়তাম, ঠিক আছে। মেইন বই ছিল হাজারি স্যারের বই। ম্যাথের ক্ষেত্রে কলেজ মানে এনডিসিতে আমাদেরকে পড়াইতো এসইউ আহমেদ, তো বলতে পারো মেইন বই আমার এসইউ আহমেদ ছিল, আর সাথে কেতাব পড়তাম, ঠিক আছে। বোটানির ক্ষেত্রে আবুল হাসান, জুওলজির ক্ষেত্রে আজমল হাসান, তারপরে হচ্ছে আইসিটির ক্ষেত্রে আজমল হাসান না, গাজী আজমল। আইসিটির ক্ষেত্রে আমাদের কলেজের একজন টিচার ছিলেন সম্মানিত, ওনার একটা বই পড়তাম, ফরহাদ মঞ্জুর স্যারের বই, এটা আমি পড়তাম, জাস্ট এতটুকুই। বাংলা ওয়ানের ক্ষেত্রে যেটা তোমার বেসিক, যেটা তোমার সাহিত্য পাঠ আছে, মানে তোমার যে মেইন বইটা আনন্দ পাঠ, সাহিত্য পাঠ, এই বইগুলোর পাশাপাশি আরো একটা বই আমি পড়ছিলাম, যেখানে যে বইটার সব থেকে একটা ইম্পর্টেন্ট ফিচার ছিল, আমি জানি না বইটা এখন মার্কেটে আছে কিনা, সেটা হচ্ছে জাভেদ স্যারের একটা বই, জাভেদ ইকবাল স্যার খুব সম্ভবত। বইটা খুবই চিকন একটা বই, একদমই চিকন মোড়ক, এবং এটার কোনো লেটেস্ট এডিশন নাই। এটার লাস্ট এডিশন মনে হয় 17-18 সালে বাইর হয়। তো ওই বইটা আমি কালেক্ট করছিলাম এবং আমি নতুনই পাইছিলাম, বাট অনেক খোঁজা লাগছিল, মতিঝিলের ওইদিকে পাইছিলাম। তো এই স্যারের বইয়ের একটা স্পেশাল ফিচার ছিল কি, তুমি অনেক সময় দেখবা যে বিভিন্ন গদ্য পদ্য পড়ার সময় ওই লাইনগুলাকে তুমি সুন্দর মতো লিখতে পারো না খাতায়, বা অনেক অনুধাবনমূলক জিনিসপত্র আসে যেটা তোমার একটু সুন্দর করে লেখা দরকার, যেখানে নাম্বার ক্যারি করে। তো স্যারের বইটাতে জিনিসটা খুব সুন্দর করে ব্যাখ্যা দেওয়া ছিল। তো দেখা যাইতো যে আমি মেইন বইয়ের থেকে এই ব্যাখ্যামূলক বইটা বেশি পড়তাম, কারণ এটা পড়লে পুরো জিনিসটা গোছানো হয়ে যাইতো, এবং একটা কবিতার ভিতর থেকে যে একটা লাইন দিয়ে বলে যে এই জিনিসটা বলতে কি বোঝায়, এই জিনিসটাও কভার হয়ে যেত এই বইটা থেকে, ঠিক আছে? সেই বইটা আমি পড়ছিলাম মেইন বইয়ের বাইরে। বাংলা সেকেন্ড পেপারের ক্ষেত্রে আমি হায়াত মাহমুদ স্যারের বই পড়তাম, এন্ড ইংলিশের ক্ষেত্রে নবদূত, ঠিক আছে? তো এই ছিল হচ্ছে আমি কি পড়তাম। এখন তোমাকে বুঝতে হবে এই লিস্টের ভিতরে কিন্তু ভাই ভুল শুদ্ধ দুইটাই আছে, কারণ আমি এটা পার্সোনালি যেগুলো ফলো করতাম সেইটা, এটা কোনো আইডিয়াল লিস্ট না। এবং আমি বিশ্বাস করি এটাও যে বইয়ের ক্ষেত্রে কোনো আইডিয়াল লিস্ট কখনো হইতে পারে না। তোমাকে ভুল থেকে শিখতে হবে, তুমি ভুল করবা, পরের ব্যাচ করবে না, এভাবে করে আগাবে। আমরা ট্রাই করবো ভুলটা যেন সব থেকে কমানো যায়। তো আমার কিছু ভুল সিদ্ধান্ত তুমি একটু দেখে রাখো, তাহলে তুমি বুঝবে এখানে কি ভুল ছিল। এক নম্বর ভুল ছিল কলেজের শুরুতেই বই কেনা। তো এটার সাথে বইয়ের লিস্টের কোনো ব্যাপার স্যাপার নাই, বাট কলেজের শুরুতেই আমি একদম নিউ এডিশনের বই কিনছিলাম, যে জিনিসটা আমার একটা বেশ বড় বোকামি ছিল। কারণ আমি ছিলাম হইতেছে 20 ব্যাচ। তো 20 ব্যাচ হিসেবে আমি যখন বইগুলো কিনছিলাম তখনও 18 ব্যাচের যে বোর্ড এক্সামের কোশ্চেন সেগুলো তখনও বাইর হয়েছিল না। তো দেখা গেছে 5-6 মাস পরে নতুন এডিশনের বই চলে আসছে, যেখানে বোর্ড কোশ্চেনগুলো অ্যাড হয়েছে। হ্যাঁ, কথা সত্য যে বইয়ের ভিতরে কোনো কিছুই চেঞ্জ হয় নাই, একই রকম আছে, কিন্তু তারপরে ভিতরে একটা কেমন জানি একটা খুব খারাপ লাগা কাজ করতো যে ফ্রেন্ডরা নতুন বই কিনতেছে, আমি তো এটা কিনে ফেলছিলাম। তো পরে কি করলাম, আবারও আরেক ধাপ বই কেনা লাগছিল। তো তোমার জন্য খরচ দুই ধাপ না হয়, that's why যতক্ষণ না পর্যন্ত আমি যেহেতু 26 ব্যাচের জন্য ভিডিওটা বানাইতেছি, তোমাদের দুই ব্যাচ সিনিয়র যে ব্যাচ, মানে 24 ব্যাচ, এই 24 ব্যাচের বোর্ড এক্সাম হয়ে কোশ্চেন যতদিন না না বের হবে তোমার নতুন কোনো বই কেনা দরকার নাই। যে কোনো কিছুর পুরাতন বই কিনতে পারো। পুরাতন বইয়ের রিসোর্স তুমি নীলক্ষেতে পাবা, তুমি মিরপুরে পাবা, তুমি তোমার মফস্বল শহরেও পাবা। এবং যদি কোনোদিন একটু সময় করে নীলক্ষেতে আসতে পারো, সলভ হয়ে যায়। একদম কোনো কিছু অ্যাভেলেবেল না থাকলে এখন অনলাইনের যুগ, you can go for some PDF, PDF open, ফ্রিতে পাওয়া যায়। অনেক কিছু পাইরেট করো, এই একটা জিনিস পাইরেট করলে কোনো কিছু অশুদ্ধ হবে না, ঠিক আছে? এটা হচ্ছে ফার্স্ট ভুল ছিল আমার। সেকেন্ড থিং হচ্ছে গিয়ে কিছু অদরকারি বই আমি কিনছিলাম, একটু এখানে মার্ক করি, বাট এটা বুঝো, অদরকারি বই মানে এই না যে স্যারের লেখা খারাপ বা রাইটার কোয়ালিটি খারাপ, এটা কিন্তু না। এটা জাজ করার মতো আমি কেউই না, আমি খুব ক্ষুদ্র। অদরকারি বলতে আমার কাছে লাগছে অদরকারি, আমি কখনো এই বইটা পরবর্তীতে আর পড়ি নাই। তো এরকম প্রথম বই যদি আমি এখান থেকে আসি, সেটা হচ্ছে একে হচ্ছে যে বিপ্লব স্যারের বইটা কেনা, এটা আমার জন্য একটা ওয়েস্ট ছিল, কারণ বিপ্লব স্যারের বইয়ের থেকে ইনফরমেশন হাজারি স্যারের বইতে বেশি ছিল এবং দিন শেষে আমাকে হাজারি স্যারের পড়া লাগছে। সো বিপ্লব স্যারের বইতে কাজ হয় নাই। সো মোদ্দা কথা বলতে পারো কেমিস্ট্রি আমি শুধুমাত্র হাজারি স্যারের বইই পড়ছিলাম, এটা এক নম্বর পয়েন্ট। সেকেন্ড পয়েন্ট হচ্ছে আজ আইসিটির ক্ষেত্রে ফরহাদ স্যারের বইটা আমার খুব একটা বেশি কাজে লাগছিল না। সো এই বইটা চেঞ্জ করে আমি নতুন বই আর কিনছিলাম না, কারণ যতক্ষণে আমি জিনিসটা রিয়েলাইজ করছি that was too late. তো তখন আমি টেস্ট পেপারে মুভ করছিলাম, টেস্ট পেপারে সুইচ করছিলাম। এখান থেকে একটা ছোট্ট লার্নিং তুমি পাবা যে যদি কোনো বই তোমার এমন হয়ে যায় যে 7 8 9 10 মাস চলে গেছে, কোনো একদিন তুমি ভিডিওটা দেখতেছো এবং ওই টাইমে যায় তোমার কাছে যদি মনে পড়ে যে আমি এখন নতুন বই কিনবো অর সামথিং, আমি বলবো তোমার নতুন বই কেনার দরকার নাই, তুমি টেস্ট পেপারের বোর্ড কোশ্চেনগুলো সলভ করে ফেলো, দেখবে মোটামুটি হয়ে যায়। আর এখন তো অনলাইনের যুগ, তুমি হয় কোনো কোর্সে আসো নাহলে ফ্রি ভিডিও বা ফ্রি ক্লাস দেখে নাও, that's done. So বই কেনার ক্ষেত্রে এটা কিপটামে আমি বলবো না, কিন্তু একটা নতুন বই একদম লাস্ট মোমেন্টে এসে কিনলে বইয়ের পেজে কোনো দাগ টাগ থাকে না, নিজের নোট টোট থাকে না, একটু দেখতে একটু অ্যাবসার্ড লাগে, কনফিডেন্সটা কমে যায়। That's why last মোমেন্টে এসে বই কিনবা না যদি তুমি ভিডিওটা অনেক পরে দেখে থাকো। বাট এই মুহূর্তে যদি তুমি দেখে থাকো আইসিটির ক্ষেত্রে আমি নন বায়াসড কথা বলবো, কারণ আইসিটির ক্ষেত্রে আমার কাছে এমন কোনো রাইটার আমি পাই নাই যার বইটা পড়লে আমার মনে হয়েছে যে that's more than enough. দিন শেষে আমাকে কয়েকটা বই মিলায় পড়া লাগছে, so you can do your own research, সেই অনুযায়ী বই কিনবা। তো এটা ছিল আমার একটা ভুল। এন্ড বাংলা সেকেন্ড পেপারের ক্ষেত্রে হায়াত মাহমুদ স্যারের বই কিনা প্রচন্ড পস্তাইছিলাম, প্রচুর পস্তাইছিলাম। বাংলা সেকেন্ড পেপারের ক্ষেত্রেও I would মানে স্টে কমপ্লিটলি আনবায়াসড। আমার কোনো এরকম রাইটারের বই ভালো লাগে নাই, বাট হ্যাঁ আমার বিভিন্ন গাইডের বই ভালো লাগতো, লাইক পাঞ্জেরের বই ভালো লাগতো, ঠিক আছে? তো ওইগুলো দিয়ে আমি পরবর্তীতে কাজ চালাইতাম। এন্ড বাংলা সেকেন্ড পেপার আমি ফাঁকিবাজ করতাম, বোর্ড কোশ্চেন সলভ করতাম বেশি, টেস্ট পেপার সলভ করতাম বেশি, সো বই পড়তাম না। এর মধ্যে কথা বাংলা সেকেন্ড পেপার অ্যাকচুয়ালি বই পড়া লাগেও না, এরকম একটা টেস্ট পেপার দিয়ে পোষাইতে হয়, কারণ এখন এত এত সাবজেক্ট তোমার থাকবে যে বাংলা সেকেন্ড পেপারে ব্যাকরণ বোঝার মতো সময় তোমার হবে না, ঠিক আছে? এন্ড ইংলিশের ক্ষেত্রে ঠিক ছিল, ঠিক আছে? সেটা ছিল হচ্ছে কিছু অদরকারি বই। থার্ড হচ্ছে কিছু হীনমন্যতা, সেটা হচ্ছে আমি এরকম আরো কিছু ভিডিও বানাবো যে আমার কিছু ফ্রেন্ড ছিল যাদের বড় ভাইরা বইটা পড়তো অর সামথিং, এবং তারা কিছু অ্যাবনর্মাল, কিছু পীরে আউলিয়া লেভেলের বই কিনতো, যে বইগুলো তুমি কখনো পড়বে না। এরকম একটা বই ছিল কলেজ কেমিস্ট্রি। কলেজ কেমিস্ট্রি বইটা খুব টপ নচ একটা বই, যদি তোমার মাথা বইয়ের টপ 10 এর থাকে। বাট তুমি যদি জেনারেল ক্যালিবারের স্টুডেন্ট হও, আমার মতো স্বাভাবিক ছেলে হও যার স্বপ্ন বইয়ের একটা সিট, এই ক্ষেত্রে কলেজ কেমিস্ট্রি এই টাইপের বইগুলা তোমার পড়া উচিত, থাকা উচিত। কিন্তু এই বইটা আমি কিনছিলাম না, কারণ আমার কাছে লাগছিল হাজারি স্যারের বই কেমিস্ট্রির জন্য, সরি হাজারি স্যারের বই কেমিস্ট্রির জন্য মোর দেন এনাফ, এটা আমার কাছে মনে হয়েছিল। বাট এই যে কিনছিলাম না, এটা কারণে একটা হীনমন্যতা ছিল। পরবর্তীতে খেয়াল করছি এই হীনমন্যতা থাকার কোনো মানেই ছিল না, কারণ এই বই ছাড়াও অসংখ্য মানুষ বইটা টপ করতেছে, টপ 10-এ যাচ্ছে। এই বইটার এগেনস্টে আমার কোনো কথা নাই, বইটা যথেষ্ট টপ নচ বই, কিন্তু আমার কাছে মনে হয়েছে বইটা একটু কঠিন করে লেখা বা একটু ওই যে ইন্ডিয়ান অ্যাকসেন্টে বইটা লেখা, ঠিক আছে? সো আমার কাছে জিনিসটা ভালো লাগে না। ইন্ডিয়ান অ্যাকসেন্ট মিনস মানে ম্যাথগুলার সলভিং প্যাটার্নটা অনেকটা তোমার ইন্ডিয়ার যে অ্যাডমিশন স্ট্যান্ডার্ড ওটাকে ফলো করে। সো এটা আমাদের বাংলাদেশের সাথে অতটা I wouldn't সে যে রেলেভেন্ট, ঠিক আছে? এই তো এটা হচ্ছে কি ব্যাপার স্যাপার।
এখন তোমাদের জন্য কিছু সুবিধা বলি। প্রথম সুবিধা হইতেছে তোমাদের এখন পিডিএফ অ্যাভেলেবেল থাকে। তার মানে তুমি যেই বই কিনো না কেন, তুমি একটা ভুল করে একটা বই কিনা ফেলাইছো, now you wanna switch your writer, এই ক্ষেত্রে কিন্তু ভাই তোমার কাছে পিডিএফ অ্যাভেলেবেল আছে, তুমি একটা পিডিএফ দেখেও কাজ চালাই দিতে পারো। এক সেকেন্ড নাম্বার ব্যাপার, আমাদের ক্ষেত্রে দেখা যেত যে 10 নম্বরে বা নীল খেতে যায়, আমরা দাঁড়ায় থেকে দৌড়ের উপর দুই চারটা পেজ দেখতে দিত দোকানদার, দেন বইটা কিনে ফেলা লাগতো। এখন অনলাইনের যুগ, তুমি যে কোনো বইয়ের পিডিএফ দেখতে পারো, পিডিএফ দেখে দেন তুমি ডিসাইড করতে পারো which book should you purchase, which book should you go for. So PDF এর একটা সুবিধা তোমাদের এখন আছে, so you can use that properly. তুমি দেখবা অনেক ইজি হয়ে যায়, জাস্ট বইয়ের কয়েকটা পেজ, একটা চ্যাপ্টার যদি একটু উল্টায় দেখো পিডিএফ থেকে, তুমি বুঝবা যে কোন বইটা তোমার সাথে যাচ্ছে বেশি, ঠিক আছে? বাট এই যাচ্ছে যাচ্ছে আগে একটা কথা বলে রাখি ভাই, এই যে ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ, এই তিনটার জায়গার বইতে খুব একটা বেশি 19-20 করো না, তুমি ধরা খাবা। কারণ ফিজিক্সের তপন আর ইসাক দুইটাই লাগে মেডিকেল ইঞ্জিনিয়ারিং এর ক্ষেত্রে, কেমিস্ট্রির ক্ষেত্রে হাজারি স্যার একটা ফরজ জিনিস, আর ম্যাথের ক্ষেত্রে কেতাব আর এসইও, এসইও যদি বাদ দাও কেতাব স্যার, এটা একটা মাস্ট জিনিস, ঠিক আছে? এবার সেকেন্ড থিং আসো, এই যে আমি তোমার বললাম আমার অসংখ্য ভুল ছিল, বাট এই ভুলগুলো নেওয়ার পরেও কিন্তু আমি বুয়েটে চান্স পাইলাম, বুয়েটে পড়তেছি, বুয়েটে সিভিলে পড়তেছি। তো এই ভুলগুলোর সলিউশনটা আমি অ্যাকচুয়ালি কিভাবে করতাম সেটা ছিল কি ভাই, আমি না পুরানো আমলের কিছু আমার 18 ব্যাচের ঢাবির একটা ভাই ছিল, ওনার কাছ থেকে আমি পুরানো কিছু টেস্ট পেপার নিয়ে আসছিলাম। তো এই টেস্ট পেপারগুলো আমি পুরা দমে সলভ করতাম। তো টেস্ট পেপার সলভ করলে যে জিনিসটা হয়, তুমি খেয়াল করলে দেখবা এই যে এসইও আর কেতাবের মধ্যে মেইন পার্থক্য কি জানো? কোশ্চেন ব্যাংক আর টেস্ট পেপারের জিনিসপত্রগুলোর, মানে কোনটাতে কি অ্যাড করছে, কন্টেন্ট কিন্তু কাছাকাছি সেম। আবার অনলাইন ক্লাসের যুগে কন্টেন্ট নিয়ে তোমার একটা পেইন খাওয়ারও কথা না। ঠিক একইভাবে ইসাক পড়ো নাই, তপন পড়ছো, সাথে টেস্ট পেপার সলভ করছো, সাথে কোশ্চেন ব্যাংক সলভ করছো, দেখো তোমার ইসাকও হয়ে গেছে 100%। সো মোদ্দা কথা, তোমাদের এখন শুধুমাত্র টেস্ট পেপার না, অনেকের আছে টেস্ট পেপার দেখলে ভয় লাগে যে ভাই আমি এগুলো পারবো না। সো তোমাদের জন্য কিন্তু এখন টেস্ট পেপার ক্লাস থাকে, বিভিন্ন কোর্সের টেস্ট পেপার ক্লাস থাকে। তো তুমি টেস্ট পেপার সলভিং ক্লাস দেখেও কিন্তু এগুলোর একটা হেল্প নিতে পারো, এবং এগুলো অনলাইনে ফ্রিতেও পাওয়া যায়, not necessarily তোমাকে কোর্স লাগে, এটা অনলাইনে ফ্রিতেও এসব ক্লাস পাওয়া যায়। এবার আসো কোশ্চেন ব্যাংক। এই যে ভাই মানে বুয়েটের জন্য কি তপন পড়বো না ইসাক পড়বো না সেলু স্যারের বই পড়বো না প্রামাণিক স্যারের বই পড়বো, এই যে কনফিউশনটা, এইটার শেষ হয় কোথায় জানো? কোশ্চেন ব্যাংকে। তুমি যখন টেক এনি রাইটার, তুমি প্রামাণিক স্যারের বই পড়ে question bank A to Z করে ফেলো, তোমার বইটার প্রেপ হয়ে যাবে, ঠিক আছে? সো কোশ্চেন ব্যাংক আমি আবার ওই একইভাবে ঢাবির ওই ভাই তুর্য ভাইয়ের কাছ থেকে আমি এটা আনছিলাম এবং আমি কোশ্চেন ব্যাংক নিজে নিজে সলভ করতাম, যার কারণে আমার এই বইটার ভিতরে মানে বইয়ের লিস্টের ভিতরে যতই ভুল থাকুক না কেন এগুলো সলভ হয়ে যেত, ঠিক আছে? সো তোমাদের ক্ষেত্রে এখন আরো একটা সুবিধা ভাই, তোমাদের এখন কোশ্চেন ব্যাংক সলভিং ক্লাস পাওয়া যায়। সো অনেকের যে একটা ভয় থাকে, ভীতি থাকে যে বুয়েটের কোশ্চেন সলভ করবো একা একা, ভয় লাগতেছে, খারাপ হয় যদি, এরকম একটা ভয় থাকে, ভয়টা থাকা উচিত না, বাট তাও যদি তোমার ভয় থাকে তোমার জন্য কিন্তু ভাই এখানে কোশ্চেন ব্যাংক সলভিং ক্লাস থাকে এবং এগুলো ফ্রিতেও পাওয়া যায়, কোর্সে থাকলে গোছানো থাকে, আমরা এগুলো লাইভ নেই। মোদ্দা কথা আমাদের কোর্সে সলভ ক্লাসগুলো আমরা লাইভে নেই এবং যত প্রকারের অ্যাডমিশন ক্লাস, তারপরে একাডেমিক ক্লিয়ারেন্স ক্লাস, এগুলো কিন্তু রেকর্ডেড থাকে। এন্ড বাই the way, এটা আমাদের HSC 26 academic admission course, যেটা ফিজিক্স আর হায়ার ম্যাথের উপরে বানানো এবং ফুল সিলেবাসের উপরে রেকর্ড করা। কোর্সের বিস্তারিত ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকে, বাট কেউ যদি কোর্স নিয়ে ইন্টারেস্টেড হও, কোর্সটা পারচেস করার আগে ডেমো ক্লাস তো দেখবাই, বাট ডেমো ক্লাস দেখার পরে আমি তোমার একটা চ্যালেঞ্জ করি, সেটা হচ্ছে ডেমো ক্লাস দেখার পরে তুমি যদি টেস্ট পেপার সলভ করতে পারো, তুমি যদি কোশ্চেন ব্যাংক করতে পারো, মানে ক্লাস দেখে না, তুমি যদি টেস্ট পেপার আর কোশ্চেন ব্যাংক নিজে থেকে খুইলা সলভ করতে পারো, only in that case only তুমি আমাদের এই কোর্সটা কিনবা, আদারওয়াইজ কোর্স কেনা হারাম। কারণ বাজারে এরকম অসংখ্য কোর্স আছে যেগুলো দেখে তুমি হয়তো test paper question bank directly solve করতে পারবা না, আরো কিছু জিনিসপত্র লাগবে। বাট এই কোর্সটা ব্যতিক্রম এই জায়গাটাতে যে আমরা এমনভাবে ক্লাস করাইছি ফিজিক্স আর ম্যাথ যে তুমি সরাসরি এখান থেকে টেস্ট পেপার আর কোশ্চেন ব্যাংক সলভ করতে পারবা, ঠিক আছে? জাস্ট একাডেমিক ক্লাস, এই 400 প্লাস একাডেমিক ক্লিয়ারেন্স ক্লাস, এগুলো যা করবা এটা কইরা এগুলো তুমি সলভ করতে পারবা। সো যদি তোমার মনে হয় যে তুমি পারতেছো, তার মানে কোর্সটা তোমার জন্য যায়, তখন কোর্স কিনবা, আদারওয়াইজ এই কোর্স বাজারের অন্য কোর্সগুলোর মতোই তখন আর কাজে আসবে না। বা যদি সলভ করতে পারো তাহলে বুঝবা যে আচ্ছা ঠিক আছে, তাহলে কোর্সের মধ্যে কিছু ব্যতিক্রম কিছু আছে। So that's all about this whole video. ভিডিওটাতে তুমি I guess একটা ক্লিয়ার আইডিয়া পাইছো যে কোন বই পড়বা কোন বই পড়বা না। এটার কোনো গদ বাঁধা নিয়ম হয় না যে একটা পীর এসে তোমাকে লিস্ট এমনি ফেলাই দিবে, তুমি ওই জিনিসটাই মুখস্থ করবা, এরকম কোনো ঘটনা ঘটবে না। You should always have your own list. But আমি তোমাকে ট্রাই করছি তোমার লিস্ট যাই হোক না কেন, কি কাজ কোনগুলা করলে এই লিস্টের যে ভুলগুলা হয়েছে সেই ত্রুটিগুলা এড়ায় যায় এবং মোটামুটি একটা আইডিয়াল স্টেজে আমরা চলে যেতে পারি। তো that's all about this whole video. দেখা হচ্ছে নেক্সট ভিডিওগুলোতে। সবাই ভালো থাকবা। আসসালামু আলাইকুম সবাইকে, টাটা।